নমস্কার, তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে যন্ত্র দেব এটি হলো পরীক্ষিত যন্ত্র। এই যন্ত্রর দ্বারাই আমি অনেক রুগীকে কাজ করে দিয়েছি, অনেক ব্যক্তিকে কাজে অবশ্যই এই যন্ত্রর ক্রিয়া ফলপ্রসূ হয়েছে। এটা পরীক্ষিত যন্ত্র। এই যন্ত্রর দ্বারা আপনারা কি কাজ করতে পারবেন সেটা হচ্ছে, দেখা যাচ্ছে আপনার জমি, আপনার নিজস্ব জমি জোর জবতি করে আপনার জমিতে অন্য কেউ আবাদ করে খাচ্ছে, দাপট আছে, দেখা যাচ্ছে আপনি গিয়েছেন বা কোনো ফসল লাগাচ্ছেন, আপনার জমিতে আপনাকে ভিড়তে দিচ্ছে না, আপনার নিজের জমিতে সে গাওজোয়ারি করে ফসল খাচ্ছে। সেক্ষেত্রে আপনি তার উপর দিয়ে কোনো কিছু কথা বলতে পারছেন না, তাকে কোনো কিছু করতেও পারতেছেন না, কারণ টাকা পয়সা আছে, দাপট আছে, ভয়ে কোনো কিছু বলতে পারছে না। সেক্ষেত্রে আপনারা সেই জমিটি খুব সহজে আপনারা নিতে পারবেন এই যন্ত্রটির দ্বারাই। এই যন্ত্রটি খুব পরীক্ষিত। এই যন্ত্রটির যে ক্রিয়াগুলো করতে বলবো সেই নিয়মে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে যে দাপটশালী হোক আর যতই টাকাওয়ালা হোক, যেটা হোক, আপনার জমি আশপাশ আর আসবে না, আপনার জমি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আপনি আবার নিজে ফসল করে খাবেন, আবাদ করে খাবেন, তিনি আর ওই জমির আশপাশ ভিড়বে না। এই যন্ত্র খুবই পরীক্ষিত। আমি এই যন্ত্র দিয়ে অনেক কটা আমি কাজ করে দিচ্ছি, মালিকের কৃপায়, মা কৃপায় সব কটা কাজেরই সাকসেসফুল হয়েছে এই যন্ত্র। তাই এক দাদা এক কমেন্ট করে আমাকে বলেছিল যে জমির ব্যাপারে এগুলো কোনো কিছু টোটকা বা কোনো কিছু থাকলে আমাকে দিন। সেক্ষেত্রে আমি এই ভিডিওটি দিচ্ছি। আমি যে নিয়ম বলবো সেই নিয়মে আপনারা কাজ করুন, তাহলে ফলপ্রসূ পাবেন। দেখবেন চৌরাস্তা মানে চার রাস্তার মোড়, চারদিকে চারটা রাস্তা চলে গেছে, তাকে বলে চৌরাস্তা। ওই চৌরাস্তার ধারে কিংবা মাঝখানে দেখবেন বটের গাছ। যদি চৌরাস্তার ধারে বটের গাছ কিংবা চৌরাস্তার মাঝখানে বটের গাছ থাকে, তাহলে ওই গাছের থেকে শনিবার মঙ্গলবারের দিন একটা পাতা ছিঁড়ে নিয়ে আসবেন। 2 থেকে 3টা পাতা ছিঁড়ে আনবেন। একটা পাতা হলেই হবে, পাতা ছিঁড়ে আনবেন। কিংবা বট গাছ যদি না পান তাহলে আকন্দ গাছ। দেখা যাচ্ছে বট গাছ পেলেন না, তাহলে কোনো সমস্যা নেই, আপনার চৌরাস্তার ধারে কিংবা মাঝখানে আকন্দ গাছ হলেও হবে। আকন্দ গাছের একটা বড় সড়ো পাতা ছিঁড়ে নিয়ে আসবেন। আনার পরে আপনারা পাতাটি ভালোভাবে ধুয়ে নেবেন। শনিবার মঙ্গলবারের দিন এখানে আপনারা পাতাটি ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে যে দেবতাই হোক বা আপনি মুসলিম ভিতরে যদি হন, তাহলে নামাজ পড়ার পর নামাজ যে আসনে প্যারে বসেন, ওই নামাজের আসনেই এই যন্ত্রটি লিখবেন। আর আপনি যদি সনাতন বা হিন্দু হয়ে থাকেন, তাহলে আপনি যে মন্দিরে আছে বাড়িতে, বাবা ঠাকুর হোক, বিশ্বর হোক, কালী হোক, গোবিন্দ মন্দির, যেটাই হোক, নিষ্ঠা ভক্তির দ্বারাই আপনারা ওই ঠাকুরের মূর্তির সামনে এই যন্ত্রটা লিখবেন। পাতাটি বেশ সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে ধূপকাঠি, আগরবাতি, মোমবাতি এবং ঘিয়ের ডিয়ার এগুলো জ্বেলে দেওয়ার পরে আপনারা এই যন্ত্রটি লোহার শোলকা বা প্যারাক, চিকন লোহার শোলকা বা চিকন লোহার প্যারাক দ্বারাই আমি যে যন্ত্র দিচ্ছি, এই যন্ত্রটি আর্ট করবেন ওই পাতার উপর। বেশ সুন্দরভাবে আর্ট করে নেবেন। এমনভাবে আর্ট করবেন যেন পাতা যেন ফুটা না হয়, যেন ছিঁড়ে যেন না হয়। সেক্ষেত্রে দুই তিনটা পাতা একটু বেশি নিয়ে আসবেন। সুন্দরভাবে যন্ত্রটি আর্ট করার পরে যন্ত্র নিচে ওই শত্রুর নাম লিখে দিবেন। যে ব্যক্তি দাপট করে আপনার জমিতে দাপট করে চাষাবাদ করে খাচ্ছে, সে ব্যক্তির নাম লিখে দিবেন যন্ত্র লাস্টে। লিখে দেওয়ার পরে শনিবার যদি কাজটি করেন, তাহলে শনিবারের রাত্রের তিন প্রহর, তৃতীয় প্রহরে ওই যন্ত্রটি ওই জমিতে নিয়ে যায় পুঁততে হবে। তৃতীয় প্রহর বলতে 3 ঘন্টায় এক প্রহর হয়। 6টা, 6, 7, 8, এটা হলো এক প্রহর। 8, 9, 10, 11, এটা হলো এক প্রহর। 12, 13, 12, 1টা, 2টা, 2টা হলে তৃতীয় প্রহর। এই 2টার দিকে আপনারা এই ক্রিয়াটা করে পুঁতে রাখবেন। দিনে ভাগে করে রাখলেন, আপনারা রাত্রেবেলা 2টার দিকে ওই জমিতে যায় ওই যন্ত্রটা পুঁতে দিবেন। যে জমি নিয়ে আপনার সমস্যা আছে, সে জমিতে পুঁতে দেওয়ার পরে ওখানে কিছু মাসকালাই ছিটিয়ে দিয়ে আসবেন। যে স্থানে পুঁতে দিলেন, ওই স্থানে পুঁতে দেওয়ার পরে ওই স্থানে একটু মাসকালাই ছিটে দিয়ে চলে আসবেন। 7 দিনের ভিতর ওই জমি যে দাপট করে খাচ্ছে, আপনাকে ওই বিয়ে যাবেন, আবাদ করবেন, ফসল ফলাবেন, আর সে আশপাশ ফিরবে না, সে অটোমেটিক সরে চলে যাবে। এটা বহু পরীক্ষিত, আমি এর দ্বারাই, আমি যেটা পরীক্ষিত জিনিস আপনাদের সেটাকে দিচ্ছি। আমি যেভাবে কাজ করি, মায়ের কৃপায় আমি কাজ করে দিচ্ছি, মায়ের আশীর্বাদে আমি যে কটাই করি সে কটাই নিজ জমি ফিরে পেয়েছি। আপনারা করুন, তাহলেই ফলপ্রসূ হবেন। আর যন্ত্রটি লেখার পরে আপনারা ধূপ দেব পূজা পার্বণ একটু করে নিয়ে আপনারা যন্ত্রটিকে প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন, মানে জাগ্রত করে নেবেন, জাগিয়ে নেবেন। আমার জাগ্রত করা মন্ত্র আছে ভিডিওতে, ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিয়ে কাজটি করবেন, তাহলেই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এইটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।